আজকে শেয়ার করব একটা দুর্দান্ত বাঙালি স্পেশাল diet plan, যেটা মাত্র 1000 ক্যালোরির একটা diet plan. মাত্র 1000 ক্যালোরি একটা diet plan আজকে শেয়ার করব এই জন্য যারা খুব তাড়াতাড়ি একটা রেজাল্ট চাও এবং রেজাল্টটা পেয়ে তোমরা মোটিভেটেড ফিল করো, তোমরা আরো ভালো করার জন্য একটা মোটিভেশন পাও, ঠিক সেই জন্যেই আজকে এই স্পেশাল ডায়েট প্ল্যানটা শেয়ার করছি, যেটা তোমরা নেক্সট 15 ডেজ পর্যন্ত কন্টিনিউ করলেই একটা দুর্দান্ত রেজাল্ট পাবে। তোমাদের শরীরের চর্বি একদম মোমের মতন গলবে, তার সঙ্গে 5 থেকে 10 কেজি পর্যন্ত ওয়েট তোমরা খুব ইজিলি কমাতে পারবে আজকের এই ডায়েট প্ল্যানটাকে প্রত্যেক দিন যদি নিয়ম মেনে কন্টিনিউ করো, ঠিক আছে? মাত্র 15 ডেজ। এই ডায়েট প্ল্যানটা শুরু করার আগে আমি তোমাদের 5টা টিপস দেবো, যেগুলো এই ডায়েট প্ল্যানের সাথে তোমাকে অবশ্যই ফলো করতে হবে যদি তুমি এই ডায়েট প্ল্যানটা থেকে একটা দুর্দান্ত রেজাল্ট চাও। ঠিক, নাম্বার 1, হাইড্রেশন। প্রত্যেক দিন একদম মেপে 2 থেকে 3 লিটার জল অবশ্যই খাবে যদি তাড়াতাড়ি শরীরের চর্বি বার্ন করতে চাও। Second, avoid any kind of sugary foods and refined carbs. তার মানে হচ্ছে চিনি জাতীয় যে কোনো খাবার, যাতে চিনি আছে এরকম যে কোনো খাবার, এবং রিফাইন্ড কার্ব অর্থাৎ সাদা ময়দা জাতীয় খাবার একদম পুরোপুরি বর্জন করবে। কার্ব হিসাবে সাদা ভাতটুকু অ্যালাউ করবো আমাদের ডায়েটে, যেহেতু ওটা খেয়ে আমরা বড় হয়েছি, তাই এমন ভাবে খাবো যাতে সাদা ভাত খেয়েও আমরা ওয়েট লস করতে পারি, ঠিক আছে? থার্ড হচ্ছে এক্সারসাইজ। তুমি যে ডায়েটই ফলো করো না কেন, তোমাকে প্রত্যেকদিন কিন্তু যে কোনো একটা ফিজিক্যাল অ্যাক্টিভিটি অবশ্যই করতে হবে, আদারওয়াইজ কিন্তু তুমি দুর্বল হয়ে পড়বে, তোমার এনার্জি লেভেল কমে যাবে এবং পরবর্তীকালে এই ডায়েটের জন্য তোমাকে নানান রকম ফিজিক্যাল ইস্যুস এফেক্ট করবে, ঠিক আছে? আমি দুটো তোমাদের উপায় বলে দিচ্ছি, তোমরা এই দুটোর যে কোনো একটা উপায় প্রত্যেকদিন ফলো করবে। একটা হচ্ছে সব থেকে ইজি, সকালবেলা খালি পেটে আধ ঘন্টা হাঁটবে এবং রাত্রিবেলা খাওয়ার পর, ডিনার করার পরে আধ ঘন্টা হাঁটবে। ঘরের মধ্যেও করতে পারো, বাইরেও যেতে পারো, তোমার উপর। আদারওয়াইজ যারা মনে করছো এত হাঁটা সম্ভব নয়, তাহলে কিন্তু তারা দিনে 30 থেকে 45 মিনিটের যে কোনো একটা ওয়ার্কআউট রুটিন অবশ্যই ফলো করবে। আমার চ্যানেলে অলরেডি প্রচুর ওয়ার্কআউট ভিডিওস রয়েছে এবং একটা ফলো অ্যালং ওয়ার্কআউটও রয়েছে 30 মিনিটে, তোমরা কিন্তু সেটাও ফলো করতে পারো, ঠিক আছে? এই কথাটা কিন্তু অবশ্যই খেয়াল রাখবে। আর 4 নম্বর হচ্ছে ডিনার তাড়াতাড়ি শেষ করতে হবে। যদি ভালো রেজাল্ট চাও তাহলে কিন্তু ডিনারটা আর্লি অবশ্যই তোমাকে শেষ করতে হবে। এবার ঢুকছি সরাসরি ডায়েট প্ল্যানে। শুরু করছি আর্লি মর্নিং ড্রিঙ্ক দিয়ে। সকালবেলা ঘুম থেকে উঠে এক গ্লাস উষ্ণ গরম জলে একটা আস্ত পাতিলেবু স্কুইজ করে খেতে পারো। আদারওয়াইজ আগের দিন রাত্রিবেলা 2 টেবিল চামচ জিরে 200 ml জলের মধ্যে ভিজিয়ে রেখে দেবে সারা রাত বাইরে, এবং পরের দিন সকালবেলা সেটাকে 1 থেকে 2 মিনিট একটু ফুটিয়ে নেবে। যখন দেখবে একদম লিকার চায়ের মতন জলটা একদম লাল হয়ে এসছে, সেই সময় গ্যাসটা বন্ধ করে দেবে, একটু ঢেকে রেখে দেবে, তারপরে জিরেটা স্ট্রেন করে ছেঁকে আস্তে আস্তে চায়ের মতন খেয়ে নেবে, ঠিক আছে? এই দুটো অপশন রইল। এবং তার সঙ্গে ফ্রেশ হয়ে যাওয়ার পরে, ওটা তো তুমি বাসি মুখে খাবে, ফ্রেশ হয়ে যাওয়ার পরে আগের দিন রাত্রিবেলা কি করবে, একটা বাটিতে দুটো আমন্ড মানে কাঠবাদাম আর দুটো ওয়ালনাট বা আখরোট ভিজিয়ে রেখে দেবে, ঠিক আছে? পরের দিন সকালবেলা ফ্রেশ হওয়ার পরে ভালো করে চিবিয়ে চিবিয়ে এই ড্রাই ফ্রুটটুকু তুমি খেয়ে নেবে। ঠিক যেরকম পরিমাণ বলছি সেটাই কিন্তু ফলো করবে। ব্রেকফাস্টে খাবে তোমরা একটা ছোট বাটি, ঠিক এরকম সাইজের একটা বাটি ভর্তি ভেজিটেবল পোহা মানে চিড়ে, ঠিক আছে? বাঙালিরা আমরা যেভাবে চিড়ের পোলাও বানাই, তো পোলাওতে প্রচুর পরিমাণে আমরা কাজু, কিশমিশ, ঘি, চিনি এই জাতীয় জিনিসগুলো ইউজ করে থাকি, সেটা করবে না। কি করবে, প্রচুর পরিমাণ সবজি অ্যাড করবে। এখন তো শীতকালের ভরা সবজি, কালারফুল সবজিতে বাজার ঠাসা, নানান রকমের সবজি ইউজ করে এক বোল পোহা বানাবে। একটুখানি কালো সর্ষের দানা, একটু কারি পাতা, এগুলো ফোড়নে ইউজ করবে, দেখবে দুর্দান্ত খেতে লাগবে, ঠিক আছে? এবং খুব কম তেলে বানাবে এবং তারপরে পুরো জিনিসটা রেডি হয়ে গেলে অল্প একটু ঘি তার উপর ছড়িয়ে দেবে। এবং এটার সঙ্গে নেবে একটা আস্ত ডিম, আর যারা ডিম খাবে না তারা 50 গ্রাম পনির নেবে, ঠিক আছে? এই হচ্ছে আমাদের ব্রেকফাস্ট। এর আধ ঘন্টা পরে তুমি এক কাপ গ্রিন টি নেবে বা এক কাপ ব্ল্যাক টি বা ব্ল্যাক কফি নেবে, যাতে কোনো চিনি অ্যাড করা যাবে না, কোনো সুগার ফ্রি, সুগার অল্টারনেটিভস কোনো কিছু ইউজ করবে না, রাইট? এরপরে হচ্ছে mid morning snack. Mid morning স্ন্যাকে আমরা এই সময় নেব, এই টানা 15 দিন হয় একটা পেয়ারা নেব, ঠিক আছে, একটা পাকা সুন্দর পেয়ারা নেব। আদারওয়াইজ এক বাটি পেঁপে খেতে পারো, পাকা পেঁপে। আদারওয়াইজ একটা কমলা লেবু খাবে। এই তিনটের যে কোনো একটা চেষ্টা করবে মেনটেন করতে। লাঞ্চ করার আধ ঘন্টা আগে তোমাদের খেতে হবে 2 গ্লাস উষ্ণ গরম জল, ঠিক আছে? এখন তো শীতকাল, উষ্ণ জল খেতে কোনো প্রবলেম নেই, হালকা উষ্ণ করে নেবে এবং সেটা 2 গ্লাস জল লাঞ্চ করার আধ ঘন্টা আগে অবশ্যই খাবে। এর ফল তুমি 15 দিন পরেই দেখতে পাবে যদি এইগুলো তুমি প্রপারলি মেনটেন করো। আচ্ছা, লাঞ্চে আমরা কি নেব? লাঞ্চে নেবে 30 থেকে 40 গ্রাম আনকুকড রাইস, মানে চাল নেবে, ঠিক আছে? সেটা 30 থেকে 40 গ্রাম রান্না করার পরে সেটা বেড়ে যাবে। তার মানে তুমি 100 গ্রাম মতন ভাত নেবে, একটা ছোট বাটির এক বাটি ভাত নেবে, তার সঙ্গে নেবে এক বাটি ডাল, 100 গ্রাম মতন ডাল নেবে। চেষ্টা করবে মুসুর ডালটা ডেলি বেসিসে খেতে, ঠিক আছে? আর মাঝে মধ্যে দু একদিন মুগ ডাল, ছোলার ডাল এগুলো ঘুরিয়ে ফিরিয়ে খেতে পারো। এক বাটি মুসুর ডাল পাতলা করে, তার সঙ্গে যে কোনো এক রকমের মিক্স ভেজিটেবল, এখন শীতকালে নানান রকমের সবজি পাওয়া যাচ্ছে, সমস্ত কিছু একসাথে মিশিয়ে একটা মিক্সড ভেজিটেবল বা শুক্তো, এই দুটোর যে কোনো একটা তুমি অল্টারনেট করে প্রত্যেকদিন খাবে, ঠিক আছে? আর এর সঙ্গে নেবে এক পিস মাছ, 100 গ্রাম মাছ নেবে, সেটা ছোট মাছও নিতে পারো, আর বড় মাছ নিলে এক পিসই নেবে, ছোট মাছ নিলে 2 পিস নেবে, ঠিক আছে? মাছটা কিন্তু আমরা ঝোল, ঝাল, কষা এগুলো খাবো না। এই মাত্র 14-15 দিন কি করবে, একদম আলাদা করে নিজের মাছটাকে খুব কম তেলে নুন হলুদ মাখিয়ে, একটু লঙ্কার গুঁড়ো মাখিয়ে জাস্ট একটু সতে করে নেবে, ঠিক আছে? একদম ডুবো তেলে কিন্তু একদম ভাজবে না এই সময় মাছ, ওকে?
তো এইভাবে তোমরা কয়েকদিন কন্টিনিউ করবে। আর যেদিন মাছ খাবে না, মাছ খেতে খেতে বোর হয়ে যাবে, সেদিন তোমরা একটু চিকেন ব্রেস্ট নেবে, 100 গ্রাম চিকেন ব্রেস্ট, সেটাকে একটু নুন, হলুদ, গোলমরিচ এই সমস্ত নানান রকম স্পাইসেস দিয়ে সেদ্ধ করে নেবে আগে, করে সেটাকে একটু কড়াইতে হালকা করে একটু সতে করে নেবে, ঠিক আছে? যদি চাও সেটার মধ্যে প্রচুর পরিমাণ ভেজিটেবলস অ্যাড করতে পারো, সেটাও খেতে দুর্দান্ত লাগে, ঠিক আছে? আর ডিম কিন্তু দিনে হোল এগ একটাই খাওয়া যাবে, তাই সকালে যদি একটা হোল এগ অলরেডি নিয়ে থাকো তাহলে কিন্তু দুপুরবেলার হোল এগ নেবে না, চেষ্টা করবে তাহলে দুটো ডিমের সাদা অংশ নিতে। ওকে, এই হচ্ছে আমাদের লাঞ্চ, খুব সিম্পল। আচ্ছা, এর সঙ্গে যেটা অবশ্যই রাখবে দুপুরবেলা সেটা হচ্ছে এক বাটি স্যালাড। চেষ্টা করবে স্যালাডটা খাওয়ার আগে যখন খাবারটা রেডি করবে বাটিটা পাশে রাখবে, স্যালাডটা খেতে খেতে খাবারটা রেডি করে ফেলবে, যাতে স্যালাডটা তোমার শরীরে আগেই ঢুকে যায়, তোমার খাবারটাকে প্রপারলি ডাইজেস্ট হতে দুর্দান্তভাবে হেল্প করে, রাইট? এবার হচ্ছে আফটারনুন স্ন্যাক, ঠিক আছে? আমরা ইভিনিং করব না, আফটারনুন স্ন্যাক করব। আফটারনুন স্ন্যাক হচ্ছে তোমার 4টে থেকে 4:30, ম্যাক্স 5টা, এর মধ্যে করতেই হবে, ঠিক আছে? এই সময় তুমি নেবে এক মুঠো রোস্টেড ছোলা, আদারওয়াইজ এক মুঠো রোস্টেড পিনাট, মানে তোমার চিনে বাদাম, সেটাকে তুমি চাইলে একটু শসা কুচি, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি দিয়ে একটা চাট মতন বানিয়ে খেতে পারো, একটু চাট মশলা অ্যাড করে। আদারওয়াইজ একটু রোস্টেড মাখানা খেতে পারো। এই তিনটের যে কোনো একটাই কিন্তু তোমাকে এই সময় খেতে হবে, ঠিক আছে? এবং সেটাও তোমার এক মুঠোয় যেটুকু ধরবে ঠিক সেইটুকুই তোমার মাপ। এর সঙ্গে গ্রিন টি বা ব্ল্যাক টি বা black coffee, anything you like, right? এবার হচ্ছে মেন খাবার ডিনার, যেখানে গিয়ে সব গড়বড় হয়ে যায়। দেখো, খুব হালকা লাঞ্চ করেছো, তার কিছুক্ষণ পরেই তুমি আফটারনুন স্ন্যাক নিয়ে নিয়েছো, এবং কি হবে, যেহেতু খাবারগুলো খুব হালকা, খুব লো ক্যালোরি diet plan, এটা তোমার কিন্তু খিদে একটু তাড়াতাড়ি পাবে, ঠিক আছে? সেই জন্যেই তোমাকে ডিনারটা টাইমটা একটু এগিয়ে আনতে হবে, যাতে তুমি ওভারইট না করে ফেলো এবং পুরো দিনের ডায়েট প্ল্যানটাকে তুমি গন্ডগোল না করে ফেলো, রাইট? তো সেই জন্য ডিনারটা আমরা একটু তাড়াতাড়ি করার টার্গেট অবশ্যই রাখবো। আমি তো 7টা থেকে 7:30 বলবো, এটা নিয়ে বেশি কমেন্ট করার বা বেশি সম্ভব না এগুলোর কোনো দরকার নেই, তার কারণ পুরোটাই তোমার নিজের জন্য। চেষ্টা করবে করতে, যদি করতে পারো তাহলে তোমারই ভালো, আর তোমরা যদি ভালো একটা লাইফস্টাইল লিড করো তাহলে খুশি খুব আমি হব, ঠিক আছে? তো চেষ্টা করো এগুলোকে ডেলি রুটিনে স্টার্ট করতে, রাইট? আচ্ছা, ডিনার করার আধ ঘন্টা থেকে 40 মিনিট আগে আগেইন তোমাকে 2 গ্লাস উষ্ণ গরম জল খেতে হবে, এটা কিন্তু ম্যান্ডেটরি। লাঞ্চের আধ ঘন্টা আগেও করবে, ডিনারের আধ ঘন্টা আগেও করবে, একদম স্কিপ করবে না এই পার্টটাকে, তাহলেই দেখবে খুব ইজিলি তুমি তোমার পোর্শন কন্ট্রোল করতে পারবে। এরপরে আমরা নেব একদম প্লেন আটার বানানো বা মাল্টিগ্রেন আটা যারা খাও সেটাও নিতে পারো, একটা রুটি, ঠিক আছে? ঘরে বানানো একটা আটার রুটি নেবে। আদারওয়াইজ যারা দিনের বেলা ভাত খাওনি রুটি খেয়েছো, তারা রাত্রিবেলা এক কাপ, ছোট এক কাপ ভাত খেতে পারো, ঠিক আছে?
যদি দুপুরে ভাত খেয়ে থাকো চেষ্টা করবে রাত্রে রুটিটা খেতে, আর যদি দুপুরে রুটি খেয়ে থাকো চেষ্টা করবে রাত্রে একটু ভাত খেয়ে নিতে, ঠিক আছে? তাহলে তোমার ক্রেভিংটা কম থাকবে, কারণ আমরা তো বাঙালি, আমরা ভাত ছাড়া ঠিক চলতে পারি না বেশি দিন, সেই জন্যই বললাম। তো এটাকে পানিশমেন্ট করলে হবে না, এটাকে আমাদের সাথে নিয়ে চলতে হবে, তাই তো? তো ঠিক আছে, এটা করবে। আর সেকেন্ডলি রাখবে একটু ডাল রাখবে, এক বাটি ডাল রাখবে পাতলা করে, তার সঙ্গে যে কোনো একটা তরকারি রাখবে যেখানে আলু একদম রাখবে না, একদম রাখবে না এই কয়েকদিন, ঠিক আছে? চেষ্টা করবে জলীয় যত সবজি আছে বা ফুলকপি, ক্রুসিফেরাস যত ভেজিটেবলস আছে, ফুলকপি, বাঁধাকপি, ব্রকলি, এই জাতীয় জিনিসগুলো বেশি বেশি করে খাওয়ার চেষ্টা করো। আদারওয়াইজ বিট, গাজর, কড়াইশুঁটি, বিনস সমস্ত কিছু দিয়ে একটা তরকারি বানিয়ে নাও। আর তার সঙ্গে যে কোনো একটা প্রোটিন আইটেম রাখবে, সেটা এক পিস মাছ রাখতে পারো বা দুটো ডিমের সাদা রাখতে পারো, আদারওয়াইজ একটু চিকেন সেদ্ধ করে সতে করে খেতে পারো। এই হচ্ছে আমাদের খুব সিম্পল ডিনার। আর যারা মনে করছো যে রাত্রিবেলা এই জাতীয় জিনিসগুলো না খেয়ে আরো হালকা কিছু খেতে চাও, তাদের জন্য আমি বলবো যে বড় করে একটা নানান রকম সবজি সেটাকে সেদ্ধ করো। যে যে সবজি তুমি বয়েলড খেতে পছন্দ করো, তোমার মনে হয় যে হ্যাঁ এই সবজিটা আমি সেদ্ধ খেতে পারবো, আমার ভালো লাগবে, সেগুলোকে একসাথে বয়েল করো, একটু নুন, একটু পিপার, অল্প একটু ঘি, এগুলো দিয়ে সুন্দর করে সেদ্ধ করে এক বাটি ভরে গরম গরম খাও। চাইলে তার মধ্যে একটু ডালও মিশিয়ে দিতে পারো, তাহলে কিন্তু দুর্দান্ত লাগবে, ঠিক আছে? ডাল ভেজিটেবল স্যুপটা কিন্তু ভীষণ টেস্টি হয়, খুব লো ক্যালোরি হয়, বাট ভীষণ নিউট্রিশাস হয়, রাইট? এই হচ্ছে আমাদের ডিনার থাকবে এই কয়েকদিন, মাত্র 2 সপ্তাহের ব্যাপার, ইজিলি পারবে যদি একটু মন থেকে চাও। হয়ে গেছে আমাদের ডিনার কমপ্লিট। এবার কি করব, আমরা ডিনার তাড়াতাড়ি করে নিয়েছি, এরপরে আমরা আধ ঘন্টা হাঁটবো, ঠিক আছে? উইদাউট কোনো ব্রেক আমরা একদম টানা 30 মিনিট হাঁটবো ভালো করে, ব্যাস। তারপরে আমরা যেটা করব, আমরা রাত্রিবেলা ঘুমানোর আধ ঘন্টা আগে এক কাপ গ্রিন টি নেব বা একটু জিরে টি নেব, যেটা যেরকম সকালে খেয়েছো একদম সেম সেইভাবেই বানাবে। আদারওয়াইজ একটু তোমরা যদি খিদে পেয়ে যায়, যেহেতু ডায়েটটা খুব লো ক্যালোরি ডায়েট, তাহলে তোমরা কিন্তু অল্প একটু দুধের মধ্যে, ধরো 200 ml দুধ নিলে তার মধ্যে একটুখানি হলুদ আর একটুখানি গোলমরিচের গুঁড়ো মিশিয়ে সেটাকে ভালো করে স্টার করে সেটা খেয়ে নিতে পারো। এটা কিন্তু তোমার ফ্যাট বার্নিং এ ভীষণ হেল্প করবে এবং তোমাকে সারা রাত ধরে সেশিয়েটেড রাখবে, খিদের জন্য তোমার ঘুমের কোনো ব্যাঘাত ঘটবে না। তাহলে এই হচ্ছে আমাদের আজকের diet plan, যেটা তোমাদের থ্রু আউট এখন 14 থেকে 15 দিন একদম নিয়ম মেনে ফলো করতে হবে একটা দুর্দান্ত রেজাল্ট পাওয়ার জন্য। রেজাল্ট দুর্দান্ত হবে যারা আমি যে প্রথম কথাগুলো বলেছি সেগুলোকেও মেনে চলবে এবং এই ডায়েট প্ল্যানটা সুন্দরভাবে ঠিক এইভাবেই ফলো করবে, ঠিক আছে? আশা করছি আজকের ডায়েট প্ল্যানটাকে ফলো করে কিন্তু তোমরা 15 দিনের মধ্যে একটা দুর্দান্ত নজর কাড়া রেজাল্ট পাবে, মানে লোকের চোখে পড়বে, এত সুন্দর রেজাল্ট পেতে পারো তুমি যদি এটাকে ভালো করে ফলো করো। আর কেমন লেগেছে ডায়েট প্ল্যানটা আর আজকের ভিডিওটা একটা কমেন্ট করে অবশ্যই জানিও। পরের দিন ফিরে আসছি আবার একটা সুন্দর ভিডিও নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।